আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। আর আমি আজকে রান্না করেছি বাজি, ভর্তা, ডাউল ভাত রান্না করে এখন গোসল করতে চলে যাব ভাবছিলাম। আর দেখি তোমাদের ভাইয়া আবার নিয়ে এসেছে কালীবাউস মাছ। তো মাছটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ তোমাদের ভাইয়া কেটে দিতে চাইছিল, আমি দেই নাই, কারণ আমরা সব কিছু পাকের ঘর একদম পয় পরিষ্কার করে নিয়েছি। আর উনি কাটতে গেলে আবার একদম এদিক সেদিক একটি নোংরা করে ফেলবে, এই কারণে আর আমি কাটতে দেইনি ওনাকে। আমি নিজেই কেটে নিয়েছি সুন্দর মতো, সেপ মতো আমার মতো আমি করে। তো আমি তো গোসলের পরে একদম মাছ কাটা পছন্দ করি না, তো গোসলের আগে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। এখন কেটে বেছে ধুয়ে রান্না করে তারপরে গোসল করতে যাব। তো মাছটা আমি পুরাটাই রান্না করতে নিছি, কারণ আমার ছোটো ভাইটা দুপুরবেলা আমার বাসায় লাঞ্চ করবে আজকে, ও গ্রামের বাড়িতে যাবে। তো দেশের তো যখন আমরা আসি তখন সকালবেলা আমার আম্মা গরম ভাত তরকারি রান্না করে বাটিতে করে আমাদেরকে দিয়ে দেয়, কারণ আমরা দুপুরবেলা খেয়ে নেই। আর দুপুরে যদি না খাই তাইলে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, তখন অনেকটাই ক্লান্ত হয়ে যায় খিদার জ্বালায়। তো এই কারণে দুপুরে রাস্তায় খেয়ে খাওয়া দাওয়া করে নিই আর কি। তো হোটেলের খাবার খাইলে দেখা যায় গ্যাস হয়ে যায়, খেতে ভালো লাগে না। তারপর দেখো আমার জিরা শেষ হয়ে গেছিলো, একটু জিরাটা ফাঁকি করে নিলাম। রান্না করা শেষ হয়ে গেছে, এখন আমি একটু ধনিয়া পাতা আর জিরা দিয়ে নামিয়ে নিলাম। তো রান্নাটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে দেখো বাহিরে বসে খেয়ে নিয়েছি খোলা মাঠে। তো খাওয়া দাওয়া করে বাড়িটাকে বাটিতে ভরে তরকারি দিয়ে দিলাম বাবা মার জন্য, কারণ আমার মা বাবা একাই থাকে বাড়িতে, আর কোনো ভাই বোন নাই আমার। আমার একটা ছোট ভাই এইটাই, আর আমরা তিন বোন। তো দেখো তোমাদের ভাই আবার কিছু বাজার নিয়ে আসলো, তো এগুলো আমি আবার গোসল মোসল করে সুন্দর মতো একটু রাতে সন্ধ্যার দিকে গোছগাছ করে নিয়েছি। তা আমরা একসাথে কখনো বাজার করে না, মাঝে সাঝে করে আর কি। মাস শেষ হয়ে গেলে দেখা যায় অনেকটা বাজারই শেষ হয়ে যায়, তো ওগুলো আর কি একসাথে নিয়ে আসতে হয়। তো আজকে নতুন আলু, টমেটো আর শোল মাছ, কবুতর, আর এখানে সরিষার তেল আনছে, আচার বানাবো। তো এই টমেটোটা দেশি টমেটো, একটু টক টক লাগে খেতে। তো উনি বলতেছে আমাকে একটু টমেটো কেটে দাও বিট লবণ দিয়ে মাখিয়ে। তো আমি ওনাকে টমেটো মাখিয়ে দিলাম বিট লবণ দিয়ে। তারপরে আবার বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করে দিলাম, কারণ সন্ধ্যার দিকে বাচ্চাদের গরম গরম নাস্তা এখন বানিয়ে দেওয়া, ঠান্ডার দিন তো দেওয়া লাগে, না হলে দেখা যায় ঠান্ডার দিন ভালো লাগে না, সন্ধ্যার সময় বসে বসে কী করবে। তো এখানে একটু নাস্তা বানিয়ে দিলাম, আমিও খেয়ে নিব, কারণ অনেকটাই না হয়েছে নুডলস, এতগুলো ওরা খেতে পারবে না, আর ওরা আব্বু খেতে একদম পছন্দ করে না এগুলা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।